আগামী বুধবার বারোই ফেব্রুয়ারি মাঘী পূর্ণিমা তিথিতে আপনার বাড়ির তুলসী তলায় পুঁতে দিন এটি। ঘরের সমস্ত বাস্তু দোষ দূর হবে, প্রচুর অর্থ সমাগম হবে। মা লক্ষ্মীর আশীর্বাদে আপনার পরিবার ভরে উঠবে সুখ, শান্তি এবং সমৃদ্ধিতে। নমস্কার বন্ধুরা, আমি সুচরিতা, সবাইকে স্বাগত জানাচ্ছি কিপ Grooming চ্যানেলে। বন্ধুরা, আশা করছি ঈশ্বরের আশীর্বাদে প্রত্যেকেই ভালো আছেন এবং সুস্থ আছেন। আজকের ভিডিওটিতে একটি খুবই গুরুত্বপূর্ণ এবং প্রাসঙ্গিক বিষয় নিয়ে আলোচনা করব। আর হাতে গোনা কয়েকদিন বাকি, সামনেই আসতে চলেছে বছরের অন্যতম গুরুত্বপূর্ণ একটি পূর্ণিমা, যেটিকে মাঘী পূর্ণিমা বলা হয়। মাঘী পূর্ণিমা তিথিটি গৃহস্থ বাড়ির জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। এই বিশেষ পূর্ণিমা তিথিতে গৃহস্থ বাড়িতে মা লক্ষ্মী এবং নারায়ণ ভগবানের পুজো করলে সেই বাড়িতে সুখ, শান্তি এবং সমৃদ্ধি বজায় থাকে। পরিবার থেকে সমস্ত রকম আপদ বিপদ, রোগ জ্বালা যন্ত্রণা দূর হয়। তাই প্রত্যেক গৃহস্থ বাড়িতেই এই মাঘী পূর্ণিমা তিথিতে মা লক্ষ্মী এবং নারায়ণ ভগবানের বিশেষ পূজা অর্চনা হয়ে থাকে। আজকের ভিডিওটিতে আমি আপনাদের সঙ্গে শেয়ার করব মাঘী পূর্ণিমা তিথিতে মা লক্ষ্মী এবং নারায়ণ ভগবানের পূজা অর্চনার সাথে সাথে তুলসী তলায় কোন বিশেষ জিনিসটি পুঁতে দিলে আপনার বাড়ির থেকে সমস্ত রকম বাস্তু দোষ দূর হবে। আশা করছি আপনাদের প্রত্যেকের বাড়িতেই অবশ্যই একটি তুলসী গাছ আছে। বাড়িতে তুলসী গাছ রাখা বাড়ির বাস্তুর জন্য এবং বাড়ির পরিবারের প্রত্যেকটি সদস্যের স্বাস্থ্যের জন্য অত্যন্ত ভালো। তুলসী গাছ বাতাবরণকে শুদ্ধ করে। তুলসী গাছের মধ্যে দিয়ে যে বাতাস আমাদের বাড়িতে প্রবেশ করে সেই বাতাস অত্যন্ত শুদ্ধ ও পবিত্র। ঘরে যদি কোনো নেতিবাচকতা থাকে বা নেগেটিভ এনার্জি থাকে, তুলসী গাছ সেটিকে দূর করে। তাই প্রত্যেকের বাড়িতেই একটি তুলসী গাছ থাকা উচিত এবং যে বাড়ির তুলসী গাছের স্বাস্থ্য সুন্দর এবং সজীব, বুঝবেন সেই বাড়িতে কোনো রকম বাস্তু দোষ নেই। বাড়িতে শুধু তুলসী গাছ রাখলেই হবে না, তুলসী গাছের প্রতিদিন নিত্য পরিচর্যা করতে হবে। প্রতিদিন স্নান সেরে শুদ্ধ বস্ত্র পরিধান করে তুলসী গাছে জল অর্পণ আমাদের প্রধান কাজ হওয়া উচিত এবং তুলসী গাছে কখনোই বাসি বস্ত্রে হাত দেওয়া উচিত নয়। তুলসী গাছ বাড়িতে থাকলে কিছু কিছু নিয়ম বিধি সববার মেনে চলা উচিত, নয়তো কিন্তু মা লক্ষ্মী এবং নারায়ণ ভগবানের আশীর্বাদ থেকে আমরা বঞ্চিত হব। তুলসী গাছে প্রতিদিনই জল অর্পণ করতে হয়, কিন্তু শুধুমাত্র রোববার দিন এবং একাদশী তিথিটি বাদ দিয়ে।
এবং তুলসী গাছে প্রত্যেক সন্ধেবেলায় প্রদীপ, ধূপকাঠি ইত্যাদি প্রজ্বলিত করতে হয়। যে বাড়িতে তুলসী গাছের আদর যত্ন করা হয় এবং যে বাড়িতে তুলসী গাছ সতেজ ও সবুজ থাকে, সেই বাড়িতে সদা সর্বদা মা লক্ষ্মী এবং নারায়ণ ভগবানের আশীর্বাদ থাকে। এই তুলসী তলায় একটি বিশেষ কাজ আমাদের করতে হবে আগামী শনিবার মাঘী পূর্ণিমা তিথিতে। তো চলুন বন্ধুরা, ভিডিওটি শুরু করা যাক। তবে মূল পর্বে যাওয়ার আগে আমার সকল বন্ধুদের কাছে একটাই অনুরোধ করব যে ভিডিওটি সম্পূর্ণরূপে দেখুন। দেখার পর যদি ভালো লাগে তাহলে অবশ্যই কিন্তু একটি লাইক করবেন, কমেন্টসে লিখবেন জয় মা লক্ষ্মীর জয়, এবং বন্ধুরা অবশ্যই ভিডিওটি শেয়ার করবেন আপনাদের নিকট আত্মীয় স্বজন, বন্ধু বান্ধবদের সাথে, যাতে সবাই এই ভিডিওটির থেকে উপকৃত হয়। চলুন বন্ধুরা, আসা যাক মূল পর্বে। মাঘী পূর্ণিমা তিথিটি একটি অত্যন্ত পবিত্র দিন, তাই এই বিশেষ দিনে বেশি বেলা পর্যন্ত ঘুমোবেন না, খুব তাড়াতাড়ি শয্যা ত্যাগ করার চেষ্টা করুন। বলে যে ব্যক্তি সূর্যোদয়ের পরে ঘুম থেকে ওঠে তার ভাগ্যে সূর্যের উদয়ও কখনোই হয় না। তাই সূর্যোদয়ের আগে ঘুম থেকে ওঠার চেষ্টা করুন এবং উঠে সূর্যোদয় দেখুন। আপনার বাড়ি ঘরদোর অত্যন্ত ভালোভাবে পরিষ্কার পরিচ্ছন্ন করে নেবেন। বাসি কাজকর্ম সেরে নেবেন। বাসি কাজ অর্থাৎ ঘর খুব ভালোভাবে ঝাঁট দিয়ে নেবেন এবং তারপর ঘর খুব ভালোভাবে মুছে নেবেন। ঘর ধোয়ার ঝাড় এবং মোছা হয়ে গেলে অবশ্যই ঘরে গঙ্গা জলের ছিটা দিয়ে দেবেন। সেই দিন যদি সম্ভব হয় কোনো পবিত্র নদীতে গিয়ে স্নান করবেন। যে কোনো পূর্ণিমা তিথিতে পবিত্র নদীতে স্নান করলে আরও অধিক পুণ্য অর্জন হয় এবং জীবনের আপদ বিপদগুলো দূরে পালায় এবং জীবন ভরে ওঠে সুখ শান্তি সমৃদ্ধিতে। তাই নদীতে স্নান করলে পুণ্য অর্জন তো অবশ্যই হয়, তবে সবার পক্ষে পূর্ণ নদীতে স্নান করা যদি সম্ভব না হয় তাহলে আমি বলবো যে আপনি স্নানের পর শুদ্ধ বস্ত্র পরিধান করে মাথায় অবশ্যই গঙ্গা জলের ছিটা দিতে ভুলবেন না এবং আপনার বাড়ি ঘরদোরের সর্বত্র গঙ্গা জলের ছিটা দেবেন এবং বাড়ির যেটি মুখ্য দরজা বা সদর দরজা তাতে এক ঘটি জল অবশ্যই ঢেলে দেবেন। আমি আগেই বলেছিলাম যে মাঘী পূর্ণিমা তিথিতে মা লক্ষ্মী এবং নারায়ণ ভগবানের বিশেষ পূজা অর্চনা করা হয়। প্রায় প্রত্যেক গৃহস্থ বাড়িতেই মা লক্ষ্মী এবং নারায়ণ ভগবানের এই দিন বিশেষ পুজো হয়ে থাকে। তাই এই দিন আলাদা আসন পেতে হোক বা আপনার ঠাকুরের সিংহাসনেই হোক, মা লক্ষ্মী এবং নারায়ণ ভগবানের একটি পট রেখে পুজো অবশ্যই করবেন। যদি আপনাদের ঘরে মা লক্ষ্মী এবং নারায়ণ ভগবানের বিগ্রহ থাকে তাহলে অবশ্যই পঞ্চামৃত দিয়ে অভিষেক করবেন এবং তারপর গঙ্গার জল দিয়ে অভিষেক করে নেবেন। এবং যদি আপনাদের ঘরে আলেখ্য বা পট থাকে সেই পটটি খুব সুন্দরভাবে ভালোভাবে পরিষ্কার করে সেটি মুছে নেবেন গঙ্গা জল দিয়ে এবং তারপর একটি আসনের মধ্যে নতুন একটি আসন বিছিয়ে তার উপর বসাবেন। আপনি প্রদীপ, ধূপকাঠি ইত্যাদি ধরিয়ে দেবেন, ফুলের মালা পরিয়ে দেবেন, আপনার সাধ্যমতো নৈবেদ্য সাজিয়ে মা লক্ষ্মী এবং নারায়ণ ভগবানের পূজা অর্চনা করে নেবেন। সেদিন পূজা অর্চনা পর্যন্ত অবশ্যই উপবাস থাকারই চেষ্টা করবেন। মা লক্ষ্মী এবং নারায়ণ ভগবানের সামনে অবশ্যই দুটি পান নিবেদন করবেন এবং সেই পানগুলি যেন নিখুঁত হয় এবং বোটা সমেত হয় সেই দিকে খেয়াল রাখবেন। পানগুলিতে অবশ্যই চন্দনের ফোঁটা পরিয়ে দেবেন এবং তারপর কিছু মঙ্গল সামগ্রী মা লক্ষ্মী এবং নারায়ণ ভগবানের সামনে নিবেদন করবেন। বন্ধুরা, এই মঙ্গল সামগ্রীগুলি নিবেদন করা অত্যন্ত ভালো। মঙ্গল সামগ্রী যেমন হচ্ছে একটি হলুদের গাঁট, মা লক্ষ্মীর অত্যন্ত প্রিয় লক্ষ্মী কড়ি, সুপারি, গোমতী চক্র, পদ্ম বীজ এবং অক্ষত আতপ চাল। এই সমস্ত কিছুই হচ্ছে মা লক্ষ্মী এবং নারায়ণ ভগবানের মঙ্গল সামগ্রী। এই সমস্ত কিছু মা লক্ষ্মী এবং নারায়ণ ভগবানের সামনে আপনারা নিবেদন করবেন এবং তারপর আপনারা নৈবেদ্য সাজিয়ে দেবেন। সাধ্যমতো ফল, মিষ্টি ইত্যাদি সাজিয়ে আপনারা পুজো করতে পারেন। আপনারা যদি চান আপনারা নিজের হাতে নারায়ণ ভগবানের জন্য, মা লক্ষ্মীর জন্য ভোগও বানাতে পারেন এবং ভোগও নিবেদন করতে পারেন। এভাবে আপনারা পুজো অর্চনা করে দেবেন। নারায়ণ ভগবানের জন্য যে ভোগের থালাটি বানাবেন তাতে অবশ্যই তুলসী পত্র দিতে কিন্তু ভুলবেন না। তুলসী পত্র ছাড়া যে ভোগ, সেই ভোগ কিন্তু নারায়ণ ভগবান গ্রহণ করেন না। আমরা অনেকেই বাড়িতে মা লক্ষ্মীর পুজো করি, কিন্তু এটা মনে রাখবেন মা লক্ষ্মী কিন্তু নারায়ণের আশীর্বাদ ছাড়া কোথাও যান না। তাই মা লক্ষ্মীর পূজা করলে সাথে কিন্তু আপনাকে নারায়ণ ভগবানের পূজা করতেই হবে। যদি আপনার গৃহে নারায়ণ ভগবানের বিগ্রহ না থাকে তাহলে একটি পান এবং সুপুরি বা একটি হরিতকি রেখে তাতে নারায়ণ ভগবানকে আহ্বান জানিয়ে প্রতিষ্ঠা করে তারপরেই মা লক্ষ্মীর পূজা অর্চনা করবেন। আপনারা সাধ্যমতো নৈবেদ্য সাজিয়ে, যেরকম আমি বললাম, পূজা অর্চনা করে নেবেন। মনের ভক্তি ভাবটাই হচ্ছে আসল। এবং তারপর আপনারা আরতি করে নেবেন। সেদিন মা লক্ষ্মীর সামনে অবশ্যই একটি ঘিয়ের প্রদীপ অবশ্যই ধরাবেন এবং তারপর আপনারা ঠাকুর ঘর ছেড়ে দেবেন। কিছুক্ষণ পরে এসে আপনারা যা যা ভোগ নিবেদন করেছেন সমস্ত কিছু তুলে নেবেন এবং প্রসাদ গ্রহণ করবেন। ঠিক সেই সময় আপনারা মা লক্ষ্মী এবং নারায়ণ ভগবানের সামনে যে মঙ্গল সামগ্রীগুলি নিবেদন করেছিলেন সেই সমস্ত মঙ্গল সামগ্রীগুলি নিয়ে নেবেন। একটি হলুদ রঙের নতুন শালু কাপড় নেবেন এবং তার মধ্যে সেই সমস্ত মঙ্গল সামগ্রীগুলি রেখে অত্যন্ত ভালোভাবে একটি গিঁট দিয়ে নেবেন এবং তারপর সেই গিঁটটি বা সেই হলুদ কাপড়ের যে শালু কাপড়টি যার মধ্যে আপনি সমস্ত মঙ্গল সামগ্রীগুলি নিয়েছেন সেটি নিয়ে চলে আসবেন আপনার তুলসী তলায়। কাজটি কিন্তু আমাদের করতে হবে সূর্যাস্তের আগে, কারণ সূর্যাস্তের পরে তুলসী গাছে হাত দেওয়া কিন্তু উচিত নয়। তাই বন্ধুরা, এই কাজটি আমাদের করতে হবে সূর্যাস্তের আগে। আপনি পুজো দিয়ে নিলেন সকালবেলা, কিছুক্ষণ পরে মঙ্গল সামগ্রীগুলো মা লক্ষ্মী এবং নারায়ণ ভগবানের চরণের কাছ থেকে তুলে নিলেন এবং নিয়ে তারপর আপনি তুলসী গাছে চলে আসবেন। তার আগে তুলসী গাছে অবশ্যই জল নিবেদন করবেন এবং তুলসী গাছের প্রদীপ, ধূপকাঠি ইত্যাদি দেখিয়ে নেবেন।
মা তুলসীর কাছে প্রতিদিনই জল নিবেদন করতে হয়, শুধুমাত্র রোববার দিনটি বাদ দিয়ে। এবং তারপর তুলসী গাছে প্রণাম জানিয়ে এই মঙ্গল সামগ্রীগুলো আপনার মাথায় ঠেকাবেন। আপনার বাড়িতে যারা যারা সদস্যরা সেই সময় উপস্থিত আছেন সবার মাথায় ঠেকাবেন এবং তারপরে তুলসী গাছের মাটির তলায় এটি রেখে দেবেন। যদি আপনি ব্যালকনিতে তুলসী গাছের একটি টব লাগিয়ে থাকেন তাহলে সেখানেও সেটি রাখতে পারেন। যদি আপনার নিজস্ব বাড়ি আছে এবং বাড়ির উঠোনের মাঝখানে একটি তুলসী মঞ্চ আছে, আপনি সেখানেও এটি রাখতে পারেন। ঠিক তুলসী গাছের গোড়ায় একটুখানি মাটি খুঁড়ে তার ভেতরে আপনি এই সমস্ত মঙ্গল সামগ্রীগুলি রেখে দেবেন। বন্ধুরা, তুলসী গাছ একটি অত্যন্ত পবিত্র জায়গা। আপনি তুলসী গাছে এই দিন হলুদ ধাগাও বাঁধতে পারেন। হলুদ ধাগা কীভাবে বাঁধবেন? নারায়ণ ভগবানের চরণে একটি হলুদ সুতো আপনি নিবেদন করবেন। দেখবেন মৌলি ধাগা দশকর্মার দোকানে খুব সহজেই পাওয়া যায়। সেই মৌলি ধাগাটি চন্দন সহযোগে নারায়ণ ভগবানের কাছে নিবেদন করবেন এবং তারপর সেই ধাগাটি আপনি তুলসী গাছে বেঁধে দিতে পারেন। তুলসী গাছ আমি আগেই বলেছি যে বাড়ির বাতাবরণকে শুদ্ধ করে, পবিত্র করে। বাড়িতে একটি তুলসী গাছ রাখা কিন্তু অত্যন্ত ভালো। এবং এই তুলসী গাছের বাতাস যে আমাদের ঘরে প্রবেশ করে, আমাদের ঘরের ভেতর যা কিছু খারাপ এনার্জি থাকে সমস্ত কিছুকে দূর করে এই তুলসী গাছ। তাই তুলসী গাছের সঠিক পরিচর্যা করুন এবং এই জিনিসগুলি যদি তুলসী তলায় রাখা থাকে তাহলে তুলসী গাছ কোনো রকম খারাপ জিনিস আমাদের ভেতরে আর প্রবেশ করতে পারবে না। তুলসী গাছটি আমাদের সদা সর্বদা পরিবারকে রক্ষা করবে। তুলসী গাছের স্থান কিন্তু সব গাছের থেকে অনেক ওপরে, তাই তুলসী গাছের সমান কোনো গাছ রাখবেন না। যদি নিজস্ব বাড়ি থাকে তাহলে বাড়ির উঠোনে ঠিক উত্তর পূর্ব দিকে একটি তুলসী মঞ্চ বানিয়ে সেখানেই তুলসী গাছ রাখবেন। যদি আপনার নিজস্ব বাড়ি না থাকে, আপনি যদি ফ্ল্যাটে থাকেন তাহলে আপনি পূর্ব দিকের ব্যালকনিতে তুলসী গাছ রাখতে পারেন একটি ভালো টবে। তবে তুলসী গাছের আশপাশ সর্বদা পরিষ্কার রাখবেন, আশেপাশে যেন কোনো চটি, জুতো, ঝাঁটা ইত্যাদি জিনিস না থাকে এবং কোনো কাঁটা জাতীয় গাছও তুলসী গাছের পাশে রাখবেন না। এর ফলে তুলসী গাছের যে শুভ প্রভাব সেটির থেকে আপনারা বঞ্চিত হবেন। তুলসী গাছ যেন প্রতিদিন সূর্যের আলো পায় সেদিকে খেয়াল রাখবেন এবং নিত্যদিন জল এবং সন্ধেবেলা প্রদীপ ধূপকাঠি, এই কয়েকটা জিনিস কিন্তু আপনাদের মানতেই হবে। গৃহস্থ বাড়ির কিছু নিয়ম বিধি থাকে যেগুলো প্রতিদিন পালনীয়। তুলসী গাছের পরিচর্যাও কিন্তু সেরকম প্রতিদিন আপনাকে পালন করতে হবে। এবং যে বাড়িতে তুলসী গাছ সতেজ ও সবুজ থাকে সেই বাড়িতে নারায়ণ ভগবানের কৃপা দৃষ্টি সর্বদা বজায় থাকে। যে বাড়িতে নারায়ণ ভগবানের কৃপা দৃষ্টি বজায় থাকে মা লক্ষ্মীও সেখানে অবস্থান করেন, সেই বাড়িতে অধিষ্ঠান করেন এবং মা লক্ষ্মীর আশীর্বাদও সেখানে বজায় থাকে। তাই বাড়ির তুলসী গাছটির অবশ্যই যত্ন করবেন। আজকের পর্বটি আমি এখানেই শেষ করছি। আশা করছি আজকের ভিডিওটি আপনাদের ভালো লাগলো এবং একটু হলেও উপকারে লাগলো। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই কিন্তু লাইক, কমেন্টস এবং শেয়ার করবেন বন্ধুরা। আর যদি চ্যানেলে নতুন হন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার সাথে থাকবেন। দেখা হবে কিপ Grooming নতুন আরও একটি পর্ব নিয়ে। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন।